কত বড় অসভ্য বলুন তো, কত বড় বড় বড়, কত বড় নির্লজ্জ। একটা সম্প্রদায় চিন্তিত, আতঙ্কিত যে আমাদের সম্পত্তি থাকবে কি থাকবে না। নিরস্ত্র, অস্ত্র হাতে নাই, মিছিল করতে যাচ্ছিল, সেখানে পুলিশ আক্রমণ করলো। আবার ওর আক্রমণের সমালোচনা করা দরকার ছিল, সেটা বাদ দিয়ে ঠ্যাঙাও দাঙ্গাবাজ বলছে। মুসলিমরা তার অধিকারের জন্য রাস্তায় নামলে দাঙ্গাবাজ হয়ে যাবে। কালকে আমার আদিবাসী ভাইরা জল জমি জঙ্গলের জন্য যদি রাস্তায় নামে, কেউ না সাথ দেয়, নওশাদ সিদ্দিকী তাদের অধিকারের জন্য সাথ দেবে। তাহলে তাদেরকে কি বলবেন? মাওবাদী। আমি আজকে চিঠি রেডি করছি, পার্টির দলে সভাপতি আছে পশ্চিম বাংলার, সম্ভবত সুব্রত বক্সী মহাশয়কে আমি চিঠি করব, আমি আমার লেটার হেড থেকে এমএলএ হিসাবে, যে আপনার দলের যিনি IT সেলের হেড করে রেখেছেন, আপনারা যাকে মুখপাত্র করে রেখেছেন, এই ধরনের দু নম্বর দোগলা মালগুলোকে আগে এর শব্দকে প্রত্যাহার করান, না এর বিরুদ্ধে আপনার দলীয় কি ব্যবস্থা নিচ্ছেন সেটাও পাবলিক ডোমিনে নিয়ে আসুন। আপনাদের এলাকার তৃণমূলের প্রার্থী হয়েছিল, অনেকে আপনারা ভোট দিয়েছিলেন। এখানে যারা বসে আছেন জ্ঞান ফিরছে আস্তে আস্তে, বুঝতেও আমরা পারছি। ও ফিরছে তো নাকি ভাই? যে সাপ হয়ে কামড়াচ্ছে ওই ওজা হয়ে ঝাড়ার চেষ্টা করছে। তো অনেকের জ্ঞান ফিরছে, তো অনেকে ভোট দিয়েছিলেন। তিনি গতকালকে একটা শান্তিপূর্ণ মিছিলের পুলিশ লাঠিচার্জ করেছে, সেই ভিডিওটাকে পোস্ট করে কি বলছে, দাঙ্গাবাজ ঠ্যাঙাও দাঙ্গাবাজদের। আচ্ছা, হাতে কি তাদের অস্ত্র ছিল? একটা লাঠি পর্যন্ত তাদের হাতে ছিল না। ওই পতাকা নিয়ে আসার জন্য যেগুলো থাকে কয়েকজনের হাতে ছিল। পুলিশ তাদেরকে নির্বিচারে শান্তিপূর্ণ একটা র্যালি যাওয়ার জন্য বাঁধিয়েছে, তাদেরকে মারধর করলো। এই অপদার্থটা, এই অপদার্থটা, এই অসভ্যটা তাকে বলছে ঠ্যাঙাও দাঙ্গাবাজদের। আপনার ধর্মস্থান আক্রান্ত হচ্ছে, আপনার কবরস্থান হাতছাড়া হয়ে যাবে, আপনার মসজিদ হাতছাড়া হবে, আপনার মাদ্রাসা হাতছাড়া হয়ে যেতে পারে, আপনার ঈদগাহ হাতছাড়া হয়ে যেতে পারে। আজকে কালকে দেবত্ব সম্পত্তি ওরা কেড়ে নিতে পারে, পরশুদিনকে শিখ ভাইদের গুরুদুয়ারার সম্পত্তি কেড়ে নিতে পারে, তারপরের দিনে খ্রিস্টান ভাইদের সম্পত্তি কেড়ে নিতে পারে, তারপরের দিনে বৌদ্ধ সমাজের মানুষের ধর্মচরণের জন্য যে রিলিজিয়াস এন্ডোমেন্টস তৈরি করেছিল সেগুলোকে কেড়ে নিতে পারে। তার প্রতিবাদে কলকাতায় একটা শান্তিপূর্ণ মিছিলের ডাক দেওয়া হয়েছিল, সেখানে উপস্থিত হতে যাচ্ছিল। তার পথের মধ্যে যখন তাদেরকে আটকেছে, প্রশাসনকে যখন জিজ্ঞাসা করছে আমাদের অপরাধ কি, আমরা কেন যেতে পারবো না, তখন বলছে না গাড়ি করে তোমাদের যেতে দেবো না। তখন সাধারণ মানুষ রাস্তায় নেমে হেঁটে যখন যাওয়ার চেষ্টা করেছে, ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছিল। তখন ব্যারিকেডটাকে সরিয়ে যখন যেতে চায়, তখন পুলিশ ওদের উপরে আক্রমণ করে। ওরা কিন্তু পুলিশের উপরে একটা আক্রমণ করেনি, প্রমাণও দেখাতে পারবে না। কিন্তু ওই নিরস্ত্র সেই শান্তিপূর্ণভাবে মিছিলে যাওয়ার মানুষদের উপরে আক্রমণের ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, অনেকে নিন্দা জানিয়েছে, ধিৎকার করেছে। কিন্তু এই অপদার্থটা, এই দেবাংশু অসভ্যটা সেই ভিডিওকে আপলোড করে বলছে দাঙ্গাবাজদের ঠ্যাঙাও।
এর অসভ্যতামির জবাব দিতে হবে না? আমি আজকে চিঠি রেডি করছি। পার্টির দলে সভাপতি আছে পশ্চিমবাংলার, সম্ভবত সুব্রত বক্সী মহাশয়কে আমি চিঠি করব, আমি আমার লেটার হেড থেকে এমএলএ হিসাবে, যে আপনার দলের যিনি IT সেলের হেড করে রেখেছেন, আপনারা যাকে মুখপাত্র করে রেখেছেন, এই ধরনের দু নম্বর দোগলা মালগুলোকে আগে এর শব্দকে প্রত্যাহার করান, না এর বিরুদ্ধে আপনার দলীয় কি ব্যবস্থা নিচ্ছেন সেটাও পাবলিক ডোমিনে নিয়ে আসুন। ও গায়ে জ্বালা লাগছে, মুসলিমরা তার অধিকারের জন্য রাস্তায় নামলে দাঙ্গাবাজ হয়ে যাবে। কালকে আমার আদিবাসী ভাইরা জল জমি জঙ্গলের জন্য যদি রাস্তায় নামে, কেউ না সাথ দেয়, নওশাদ সিদ্দিকী তাদের অধিকারের জন্য সাথ দেবে। তাহলে তাদেরকে কি বলবেন? মাওবাদী? বুঝতে পারছেন না? আদিবাসী ভাইরা যদি রাস্তায় নামে তাহলে মাওবাদী হয়ে যাবে। আর দলিত ভাইরা যারা এসসি কমিউনিটির, সেই দলিত ভাইদের কোটাতে যারা দলিত নয় চাকরি নিয়ে নিচ্ছে টাকার বিনিময়ে, তারা তাদের অধিকারের জন্য রাস্তায় যদি আমার দলিত হিন্দু সমাজের পিছড়ে বর্গের ভাইরা রাস্তায় নামে, তাহলে তাদেরকে কি বলে দেখে দেবেন দেবাংশু ভট্টাচার্য মহাশয়? প্রশ্ন করবেন না? থেকে অঙ্কুরই বিনাশ করতে হবে। এর মনের মধ্যে যে ক্ষোভটা আছে সেটা এতদিন বার করতে পারেনি, সেটা বার করছে। যে ভাষায় শুভেন্দু অধিকারী কথা বলে, সেই ভাষায় তৃণমূলের IT সেলের চিফ কি করে কথা বলতে পারে ভাই? কোথায় যেন একটা মিল দেখতে পাচ্ছি না আমরা। সব দেয়ালে উঠে বসে আছে, দেওয়ালের মাথ পাঁচিল জানেন তো, পাঁচিলের মাথায় বসে আছে, যখন যেদিকে পারবে লাফ মেরে দেবে। আর এদের জন্য আপনারা এই লোকসভা নির্বাচনে গলা ফাটালেন। একে চিনতে পেরেছেন, এই ধরনের অনেক ছুপে বসে আছে, অনেক, সবাই নয়, তাদেরকে চিহ্নিত করতে হবে। যারা সত্যিকারের ধর্মনিরপেক্ষতার কথা বলে, হিন্দু মুসলিম নির্বিশেষে মানুষের ঐক্যের কথা বলে, তাদের পাশে আমরা থাকব, তাদের জন্য প্রয়োজনে জীবন দেব। প্রস্তুত আছেন তো না নাই ভাই? প্রস্তুত আছেন তো? সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, দেখার আমাদের প্রয়োজন নাই। যে মানুষের জন্য কথা বলবে, ঐক্যের কথা বলবে, সম্প্রীতির কথা বলবে, শান্তির কথা বলবে, সৌহার্দ্যের পরিবেশ তৈরি করার চেষ্টা করবে, তার সাথে আমরা চোখ কান বুজে থাকবো। কিন্তু যারা এরকম দোগলা দু নম্বর টাইপের হবে, এটা মুসলিম সম্প্রদায়ের লোকেরা তাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিকভাবে একটা মিছিলে নেমেছে, সেকে তারা দাঙ্গাবাজ বলে দেখে দিচ্ছে। ব্যাপারটা আছে, একটা গল্প শোনাবো, কারো অসুবিধা হবে না তো ভাই শুনতে? কটা বাজে বলো তো? একটা ঘড়ি এখানে রাখো তো, একটা ঘড়ি রাখো, একটা গল্প শোনাই। আমাকে আমাকে একজন বলেছিলেন যে কে কোন জায়গা থেকে উঠে এসেছে ধরা তাকে যাবে যদি একটু ফলো করা যায়। কেমনভাবে?
স্যুট বুট পরে একদম টাই ফাই লাগিয়েছেও যদি আমি তার সাথে কথা বলি না, ওই কথা দেখে ধরে ফেলবো এ কোথাকার প্রোডাক্ট। এক নম্বর, ও কথাবার্তা বেশভূষ ভালো শিখে গিয়েছে, ধরতে পারা যাচ্ছে না। ওকে খেতে বসতে হবে নিয়ে একসাথে, ও খাওয়ার স্টাইল দেখে ধরা যাবে এটা কোথাকার প্রোডাক্ট, তাও ধরা দিচ্ছে না। তাহলে কি করতে হবে? ওকে সাথে করে সফরে নিয়ে যেতে হবে, অর্থাৎ যাত্রা করতে হবে ওকে নিয়ে। না এখান থেকে আপনারা কলকাতায় চল ভাই যাই, ও যাওয়ার পথে ওর চাল চলন দেখে ধরা যাবে ও কোথাকার প্রোডাক্ট, তাও ধরা দিচ্ছে না। ওকে আপনি আর পাশাপাশি ঘুমোতে হবে, নাহলে ও ঘুমাচ্ছে, ওকে ফলো করতে হবে। ওর ঘুমানো দেখলেও ধরা পড়ে যাবে ও কোথাকার প্রোডাক্ট। তো এই সমস্ত প্রোডাক্টের উপরে নজর রাখবেন। এ কোথাকার প্রোডাক্ট বলুন তো? আর এস এস এর নাগপুরের প্রোডাক্ট এখন বাঁচার জন্য তৃণমূলকে সামনে রেখেছে। তাই এই প্রোডাক্টদের জবাব আমাদেরকে দিতে হবে। কত বড় অসভ্য বলুন তো, কত বড় বড় বড়, কত বড় নির্লজ্জ। একটা সম্প্রদায় চিন্তিত, আতঙ্কিত যে আমাদের সম্পত্তি থাকবে কি থাকবে না। নিরস্ত্র, অস্ত্র হাতে নাই, মিছিল করতে যাচ্ছিল, সেখানে পুলিশ আক্রমণ করলো। আবার ওর আক্রমণের সমালোচনা করা দরকার ছিল, সেটা বাদ দিয়ে ঠ্যাঙাও দাঙ্গাবাজ বলছে। আমি আপনাদের বলে যাচ্ছি, আপনারাও সজাগ থাকবেন। দেবাংশুর বিরুদ্ধে পার্টি, তৃণমূল পার্টি কি পদক্ষেপ নিচ্ছে? যদি দেবাংশুর বিরুদ্ধে তৃণমূল পার্টি পদক্ষেপ নেয়, ওয়েল অ্যান্ড গুড, আমরা সকলে এটাকে সাধুবাদ জানাবো। আর যদি কোনো পদক্ষেপ না গ্রহণ করে, তাহলে এদেরকে আমাদেরকে ধরে নিতে হবে হোল তৃণমূল পার্টি এই যারা ওয়াকাফের জন্য আন্দোলন করছে তাদেরকে দাঙ্গাবাজ হিসাবেই দেখছে। আমি ভুল বলছি নাকি তোমার? এ ভুল বলছি নাকি? যদি দাঙ্গাবাজ হিসাবে না থাকে, দেবাংশুর কথাকে প্রত্যাহার করে তাকে কিছু তো লেটার দেবে, সেটা আমরা দেখতে চাই। আর দেবাংশু যেহেতু পাবলিক ডোমিনে বলেছে, যদি পাবলিক ডোমিনে বলেছে, ওই আগেকার সময় একটা সময় ছিল, এখন উঠে গেছে, মোবাইল ফোবাইল বেশি হয়ে গেছে, ওই লাভ লেটার দিয়া দিয়ে হতো না, তখন ওই মেসেজ ফেসেজ হতো না, ওই রকম লাভ লেটার দিয়া দিয়ে যেন না হয়, মানে ও এখান থেকে দিল, ও হাতে দেখে দিল, বাবা দিয়েছি দেবাংশুকে চিঠি, ওর জবাব চেয়েছি, করলে হবে না ভাই। ও পাবলিক ডোমিনে বলেছে, ও পার্টির কোন পদে আছে তার প্রোফাইলে দেওয়া আছে, তাহলে ওর বিরুদ্ধে বা ওকে কি করছো ওটাও পাবলিক ডোমিনে দিতে হবে। তোমার নানি দাদির গল্প নয় যেটা, ও একটা জাতকে আক্রমণ করে দেবে, আর আমরা নোংরা রাজনীতির খেলায় পড়ে চুপচাপ বসে থাকবো। তৃণমূলের ভাইদেরকে বলবো, আজকে আপনার ওই ভাঙড়ের ওদেরকে বলেছে দাঙ্গাবাজ, কালকে আপনি আপনার অধিকারের কথা বলতে গেলে দেবাংশুর চোখেও কিন্তু আপনি দাঙ্গাবাজ হয়ে যাবেন, যদি এখন না প্রতিবাদ করেন। এখন আপনাকেও প্রতিবাদ করতে হবে। আচ্ছা আপনি বলেন, এটা কি বলা ওর উচিত হয়েছিল? আপনার সাধারণ মানুষ বলুন যে ভাইজান নাও ঠিক বলেছে।
ওখানে পুলিশের ওপর আক্রমণ করেছে, একটা প্রমাণ কেউ দেখাতে পারবেন আপনারা? উল্টে মার খেয়েছে, মাথা ফাটিয়েছে, খালে পড়ে গিয়েছে, মানুষ কিন্তু উল্টে রিয়াকশান দেয়নি। যতটা সংযতার পরিচয় দিয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই যে তারা উল্টে রিয়াকশান দেয়নি। একে বুকের ওপরে ভিতরে ক্ষোভ জ্বালা যে আমার সম্পত্তি চলে যাচ্ছে, আমার বাপ দাদুদের রাখা সম্পত্তি চলে যাচ্ছে, আর তার উপরে আমাকে লাঠিচার্জ করছে পুলিশে। তারপরও উল্টে তাদের এই সমস্ত সম্প্রদায়কে দেগে দিচ্ছে। তাই আপনাদের বলবো একটু আপনারা সজাগ থাকবেন। এই ধরনের কিছু মানুষ লুকিয়ে আছে, তাদেরকে আমাদের চিহ্নিত করতে হবে। আমি বলছি না তৃণমূলের সবাই এই ধরনের ভাই, আমি সেটা দেখে দেবো না, কিন্তু যারা আছে তাদেরকে আমাদেরকে চিহ্নিত করতে হবে, মেপে নিতে হবে, বাজিয়ে দেখে নিতে হবে এ আমার লিডার হতে পারবে কি পারবে না। বাজিয়ে দেখে নিতে হবে এ আমার লিডার হওয়ার যোগ্য কি যোগ্য নয়। আর না হলে ভুল ড্রাইভারের হাতে যদি গাড়ি দিয়ে দেন, এখান থেকে বার হবেন আর মেন রুটে যেতে পারবেন না। দুদিকে খাল দেখলাম তো, দুদিকে খাল আছে, কোনো দিকে গুজরে দেবে। তো এই দেবাংশু হচ্ছে ওই ভুল ড্রাইভার। এরা শুরুতেই দেখিয়ে দিয়েছে ভাই, কোনটা রিভার্স গিয়ার কোনটা ফার্স্ট গিয়ার আগে চিনিয়ে দিয়েছে আপনাকে আমাকে। তো সতর্ক হয়ে যান বন্ধুগণ। আবার ফিরে আসি। অনেকে বলছে তৃণমূল যে অনেকে না, তৃণমূল কংগ্রেসও বলছেন যে তিলোত্তমার বিচার আমরাও চাই, আমরাও বলছি তিলোত্তমার বিচার চাই। তাহলে গুটি কয়েক প্রশ্ন আমি এখানে রেখে দিয়ে দিতে চাই। সবাই বলছে তিলোত্তমার বিচার চাই, তাহলে এটা বলুন, তিলোত্তমা বিচার না পায় সুপ্রিম কোর্টে প্রায় দু ডজন উকিল রাজ্য সরকার কেন দিয়েছিল? এটা প্রশ্ন হবে তো ভাই। প্রায় বাইশটা উকিল, একুশ থেকে বাইশটা উকিল সুপ্রিম কোর্টে দাঁড়িয়েছিল তিলোত্তমার কেস যেটা হয়েছে তার বিরুদ্ধে। ভাই আপনি আমি যদি চাই তিলোত্তমা বিচার পাক, তাহলে আমার আপনার কাজ কি হবে? তিলোত্তমার পক্ষে আর উকিল বাড়ানো তো। ওই বাইশটা বা একুশটা উকিল কি দরকার ছিল তিলোত্তমার পক্ষে যে উকিলগুলো লড়ছে তার সাথে সাথ দেওয়া? এটা স্বাভাবিক তো ভাই। এ আপনারা কি বুঝতে পারছেন না পারছেন না? একটু রিয়াকশান দিলে ভালো লাগবে বলতে। এটা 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 স্বাভাবিক ব্যাপার তো। কিন্তু আমরা কি দেখলাম যে প্রায় দু ডজন উকিল দিয়েছে যে তিলোত্তমার হয়ে যারা লড়ছে তাদেরকে আটকাবার জন্য। তাহলে এই দু ডজন উকিল দিতে কত খরচ হয়েছে? আমি তো বলবো প্রায় এক কোটি টাকার ওপরে। সেটা রাজ্য সরকার দেখাক। আপনার আমার ট্যাক্সের টাকা, আপনার এলাকার যিনি ভিক্ষা করে খান তারও ট্যাক্সের টাকা, আর আপনার এলাকার যিনি সব থেকে বিত্তশালী মানুষ তারও ট্যাক্সের টাকা থেকে ওই দু ডজন উকিলের খরচ দিতে হয়েছে রাজ্যকে। তাহলে এ থেকে বোঝা যাচ্ছে রাজ্য কতটা সদিচ্ছা আছে তিলোত্তমা বিচার পাক। আমি আপনাদের বলি, বিগত দিনে বলেছি, এখনো বলছি, যদি সঠিকভাবে তদন্ত হয় তাহলে আপনারা দেখবেন বিদেশ থেকে কালপিটদেরকে ধরে নিয়ে আসছে।
বলে যাচ্ছি, আমি আবারও বলছি, যদি আমি একটা শব্দ ভুল বলি আমাকে কিন্তু তৃণমূল কংগ্রেস আর বিজেপি কেউ ছাড়বে না ভাই। বলে তুই জেলের মধ্যে বসে থাক, বুঝতে পেরেছেন? আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি সঠিক তদন্ত হয়, সিবিআই যদি সঠিক তদন্ত করে, তাহলে বিদেশ থেকে দেখবেন কালপিট ধরে নিয়ে আসছে, আর ওটা শাসক দলের কোনো নেতা কাঁতার ছেলে। ওই শাসক দলের নেতা কাঁতার ছেলেকে বাঁচানোর জন্য ডজন ডজন উকিল সুপ্রিম কোর্ট হাইকোর্টে লাগাচ্ছে আপনার আমার ট্যাক্সের টাকা থেকে।